রেমিটেন্স যোদ্ধারা বিদেশে কি যে অবস্থা আছে, আজ পর্যন্ত কোনো এমবিসির লোকরা, হাই কমিশনার বলেন, অ্যাম্বাসেডার বলেন, এমবিসি স্টাফরা বলেন, আজ পর্যন্ত ওদের দুয়ারে যায় না, জানেন? ওদের সুখ দুঃখের কথা শোনার জন্য কেউ যায় না। এমবিসির ভিতরে খালি দলাদলি, কে খারাপ কে মন্দ, বাঙালি বাঙালির ভিতরে সবাই সাথে সবাই দলাদলি। এই দলাদলির জন্য দেশই শেষ করে ফেলতেছে। দেশে তো আছে আছে, আর বিদেশে এমবিসিগুলো দলাদলি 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 এই করতেছে। কিন্তু যারা রেমিটেন্স যোদ্ধা, ওদের কাছে একটা লোক যায়, একটা লোক যায় না। গত দুই দিন আগে কুয়েত থেকে একশো তিরিশটা বাংলাদেশি লোক ফিরে আসতেছে, উইদাউট স্যালারি, উইদাউট বেতন, সব কিছুতে, ভিসাও বাতিল। ওদের কাছে এমবিসি লোকরা দৌড়ে যাওয়া উচিত ছিল না? ওদের কাছে যাওয়া উচিত ছিল যে তোমাদের প্রবলেম কি। আমার মনে হয় এমবিসিতে না বসা ওরা চারিদিকে দৌড়াবে, ফুটেজ দিবে আমাদেরকে, কোথায় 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 গেছে, প্রত্যেকটা জায়গার ফুটেজ দিবে। ওদেরকে এই ক্যাম্পে গেছি, আমাদের এই ক্যাম্পে গেছি, ফুটেজ সব ফরেন মিনিস্ট্রিতে পাঠাতে হবে। এই ছাড়া আর উপায় নাই। সেভেন্টি সেভেন সেভেন্টি এইটে আমি যখন ম্যান পাওয়ার ব্যবসা করি, কই আমাদের সময় তো একটা লোক ফিরে আসে নাই। আমার ভাই ছিল কুয়েতে, আমার ভাইয়ের টেলিফোন ছিল ওপেন, যে প্রবলেম হতো আমার ভাই দৌড়ে চলে যেত। প্রবলেম কি স্যার, এই আমরা ঘুমাইতে অসুবিধা হয়, খাইতে অসুবিধা হয়, আমার ভাই সাথে সাথে মালিকের সাথে কথা বললে ওদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিত। এইভাবে তো ব্যবসাটা আমরা করে আসছি। আমার ভাই জাহান সারোয়ার রতন, বাংলাদেশে অনেকে চিনে, ঢাকা ইউনিভার্সিটি ব্লু ছিল, সে ফার্স্ট ডিভিশনে ক্রিকেট খেলতো, কিন্তু সাথে সাথে আমার ভাই ওই যে মালিকদের সাথে কথা বলতো যে না, আমি লোক নিয়ে আসি বাংলাদেশের থেকে, আমার লোকরা এই ফ্যাসিলিটিসগুলো পাচ্ছে না, তোমরা ইমিডিয়েটলি ঠিক করে দাও। উইদিন টু ফর্টি এইট আওয়ার্সের ভিতরে সব ঠিক হয়ে গেছে। এমবিসিতে যে এতগুলা লোক এই জায়গায় কাজ করে, একটা লোক কিন্তু এই পর্যন্ত কোনো রেমিটেন্স যোদ্ধাদের আশেপাশে দিয়েও যায় না। হ্যারব নিয়ে বৈশা থেকে আমি অ্যাম্বাসেডার, আমি হাই কমিশনার, আমি ফার্স্ট সেক্রেটারি, আমি সেকেন্ড সেক্রেটারি, আমি থার্ড সেক্রেটারি, আমি আসি এই জায়গায় হ্যারব দিয়ে বৈশা থাকতে আসে। এই পুরা দেশ চলতেছে রেমিটেন্স যোদ্ধাদের টাকা দিয়ে। কাদের টাকা দিয়ে দেশ চলতেছে? ফরেন কারেন্সি কার টাকা দিয়ে আসতেছে? ক্যাম্পগুলোতে এক বেশির একটা লোক যায় না দুঃখ কষ্ট কথা শোনার জন্য। শুধু কুয়েতে কেন, মালয়েশিয়াতে একই অবস্থা, সিঙ্গাপুরে একই অবস্থা, সৌদি আরব, কাতার, দুবাই একটা জায়গাতে যায়, ইভেন আমেরিকা তো যায় না, ইভেন ব্রিটেনও যায় না, কোথাও যায় না, সব এমবাসিতে বসে থাকে। এরা যে টাকা পাঠাচ্ছে, এরা তো রেমিটেন্স যোদ্ধা, ওদের দুয়ারে দুয়ারে ওদের কাছে কাছে যেতে হবে। এই যে একশো তিরিশটা পোলাবাইন যে চলে আসে, দেশের কত টাকা লস হয়ে গেল। এটা যদি এমবিসির লোকরা দৌড়ে যেত, আমরা এটা সব দেখভাল করতেছি, ওরা থাকো, এই কথাটা বলার মতন একটা লোক এমবিসিতে নাই। সব যায় কিসের জন্য জানেন? আখের গুছাইতে এমবিসিতে চাকরি নেওয়া যায়। এইভাবে দেশটাকে ধ্বংস করে ফেলাইছে। কিন্তু প্রত্যেকটা এমবিসির কিন্তু একই অবস্থা। প্রবাসী সব ভাই বোনদের থেকে মুখ থেকে শুনেন, ওদের অত্যাচার, ওদের অবিচার, গেটে দিয়ে ঢুকতে দেয় না, ওদের সাথে কথা বলে না, ওদেরকে দুই পয়সার দাম দেয় না, টেলিফোনের উত্তর দেয় না, ইমেল করলে ইমেলের উত্তর দেয় না, কোনো কিছুই করে না। আমি করে আসছি না এই ব্যবসাটা, আমি তো করে আসছি সেভেন সেভেনের দিকে সাকসেসফুলি করে আসি এবং সম্মান নিয়ে বাইরে চলে আসি। একটা কমপ্লেন ছিল না। একটা ছেলে বিপদে পড়লে আমার ভাই সাথে সাথে দৌড়ে যেত।
একটা অ্যাক্সিডেন্ট হলে আমার ভাই দৌড়ে যেত। এইভাবে ব্যবসাটাকে আমরা বিদেশে আগাই নিয়ে গেছি। আজকে ওই সময় ব্যবসা করছিলাম দেখে দেখেন আজকে প্রায় আড়াই কোটি লোক বিদেশে আছে। এই আড়াই কোটি লোকের তো টাকাগুলো এখন দেশে আসতেছে। আমার ভাই দেখেন এত কষ্ট করে এতগুলা মানুষ নিয়ে গেছে, একটা মানুষের একটা ওয়ার্কার একটা রেমিটেন্স যোদ্ধার কোনো কমপ্লেন ছিল না। আর এখন দেখেন বিনা বেতনে ফিরাই দে, মালয়েশিয়াতে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দে, আমেরিকাতে বাইর করে দে, লন্ডনতে বাইর করে দে, কুয়েত থেকে বাইর করে দে, দুবাই থেকে বাইর করে দে, কাতার থেকে বাইর করে দে, সৌদি আরব থেকে বাইর করে দে। এগুলা কি দেখার দায়িত্ব তো আমাদের এমবিসির গুলা। এমবিসির লোকগুলা কি বসে রয়েছে কেন এমবিসিতে? সরকারের উচিত, আমি ফরেন মিনিস্টারকে আমি রিকোয়েস্ট করব, আপনি প্রত্যেকটা এমবিসিতে চিঠি লিখে দেন এবং আপনি ওদের সাথে কথা বলেন, শক্ত করে একটা নোটিশ পাঠান যে তোমরা রেমিটেন্স যোদ্ধা আছে যারা, ওদের ক্যাম্পে যাও, ওদের সাথে কথা বলো, ওদের কি প্রবলেম, ওদের কি সুবিধা অসুবিধা সব খোঁজখবর নেওয়ার জন্য উইথ ফটো উইথ ভিডিও সে আপনার কাছে পাঠাবে। এমবিসির লোকরা যে অমুক ক্যাম্পে গেছে এটার একটা এভিডেন্স দিতে হবে কিন্তু, তাহলে বুঝবো যে এমবিসির লোকরা কাজ করতেছে। পৃথিবীর যতগুলো দেশে এমবিসি আছে প্রত্যেকটা এমবিসি এই আইনটা জারি করে দেওয়া উচিত। আমি অনুরোধ করবো ফরেন অ্যাডভাইজারকে, আপনি কিন্তু বসে থাকেন না, কিন্তু আপনি কিন্তু এটার পিছনে লাগেন কিন্তু, এবং ধরেন এদেরকে, ওরা হ্যাডম নিয়ে বসে থাকে আর ঠিক মতন অফিস যায় না কিন্তু, এবং কাউকে ঢুকতে দেয় না এমবিসির ভিতরে, কারোর সাথে কথা বলে না, টেলিফোনের উত্তর দেয় না, ইমেলের উত্তর দেয় না। কার টাকা বেতন পাচ্ছে, কার টাকা এরা খাইতেছে? রেমিটেন্স যোদ্ধাদের টাকা এই এদের বেতন হয়। এখন পুরাপুরি দেশ রেমিটেন্স যোদ্ধাদের টাকার উপরে ডিপেন্ডেন্ট, আর গার্মেন্টসের যোদ্ধাদের টাকার উপরে পুরো দেশ ডিপেন্ড হয়ে গেছে। আমাদের দেশের যতগুলো এমবিসি আছে, পৃথিবীর সব দেশে আছে এমবিসিগুলা, তোরা ওখানে আজেরা খায় গজারে মারে, তাই না? কাম কাজ নাই, খালি একটার পিছনে একটা লেগে, খালি এই জিনিসগুলোই চলতেছে। সাড়ে চার থেকে পাঁচ কোটি লোকের কর্মসংস্থান করছে গার্মেন্টস, এই তো রেমিটেন্স যোদ্ধা। কারণ সাড়ে চার থেকে পাঁচ কোটি লোকের কর্মসংস্থান করছে এই গার্মেন্টস সেক্টরগুলা, গার্মেন্টস টেক্সটাইল সেক্টরগুলা। আড়াই কোটি রেমিটেন্স যোদ্ধারা প্রায় আট কোটি এই দেশের মানুষকে পালতেছে। তেরো চোদ্দ কোটি লোক তো রেমিটেন্স যোদ্ধারা আর গার্মেন্টস যোদ্ধারা পালতেছে কিন্তু। আর আমরা ব্যবসায়ীরা কর্মসংস্থান করে রাখছি আমরা অনেক লোকের। এইভাবে কতগুলো পোলাপেন চলে আসে একশো তিরিশটা, এটা আমাদের দেশের বিরাট ক্ষতি হয়ে গেল না? এই ছেলেগুলো এসে কি করবে? এই ছেলেগুলো তো এসে বেকার হয়ে যাবে, এরা তো চাকরি পাবে না। আর আমাদের দেশে চাকরি হবে কিভাবে? মিল ফ্যাক্টরিগুলো দেখেন না সব বন্ধ হয়ে যাইতেছে। এই লোকগুলো বাধ্য হবে খারাপ কাজ করতে, কারণ পেট তো চালাইতে হবে। এরা কি চার পাঁচ লাখ টাকা খরচ করে যায় নাই? এই টাকা দিবে কোথা থেকে? এরা যদি একটা ভালো জায়গায় ধরেন একটা টেক্সটাইল বা একটা গার্মেন্টস বা একটা স্পিনিং মিল বা কোনো বড় বড় প্রজেক্ট চাকরি হতো, তাহলে ওরা ধরেন মাসে মাসে কিস্তিটা দিতে পারতো। এটাও তো হবে না, কোথাও তো চাকরির সুযোগ সুবিধাও তো নাই, তো এরা যাবে কোথায়? একটা দেশ এভাবে চলতে পারে না। কিন্তু আমি অনুরোধ করবো ফরেন অ্যাডভাইজারকে, আপনি ইমিডিয়েটলি এটা অ্যাকশনে অ্যাকশনে যান। প্রত্যেকটা এমবিসিকে এভাবে ছেড়ে দেওয়া যায় না। আপনারা লেখেন, আপনারা কথা বলেন। আমি একা একা কথা বললে হবে? এই বিশ কোটি মানুষের জন্য আমি একা কথা বলবো? আপনারা কথা বলবেন না? আপনারা সবাই কথা বলেন। আর যত আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, স্মার্টফোন আছে, আপনার সব ফটো তুলে তুলে ধরেন। এখন তো সবাই ফটো তুলে ধরতেছে।
রাস্তাঘাট এটা ওইটা সব দুর্নীতিতে ভরা, এগুলো সব ফটো দিতেছে এখন ফেসবুকে, ইউটিউবে, সব আপনারা ছেড়ে দেন, আরও ছাড়েন আপনারা। এগুলা না ছাড়লে দুর্নীতি কমান যাবো না। আমি অনেক কথাবার্তা বলি দেশের বিশ কোটি মানুষের জন্য। Thank you, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।